হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো সেলফিনের মাধ্যমে কিভাবে মোবাইলে রিচার্জ করা যায়। এটা অত্যন্ত একটা সহজ প্রক্রিয়া। সেলফিন যেহেতু ইসলামী ব্যাংকের একটা ডিজিটাল ওয়ালেট, সেহেতু অনেকেই এই বিষয়ে অবগত নাও থাকতে পারেন। সে কারণে আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে মোবাইল টপ আপ করতে হয়। প্রথমে দেখুন, এখানে সেলফিনের পিন দেওয়ার পরে লগ ইন বাটনে চাপ দিলেই আমার ড্যাশবোর্ডটা খুলে গেছে। সেলফিনের এই ড্যাশবোর্ড থেকে প্রথম সারির 3 নাম্বারে, প্রথম সারির তৃতীয় নাম্বারে মোবাইল টপ আপ বাটনে ক্লিক করতে হবে। দেন এখানে সোর্স, সিলেক্ট সোর্স, প্রথম কাজ হচ্ছে সিলেক্ট সোর্স। এটাই অনেকে ভুল করে। সেলফিন এবং অ্যাকাউন্ট, এখানে দুইটা ওয়ালেট। কোনো সময় আপনার একটা ওয়ালেট ফাঁকা থাকতে পারে, তো স্বাভাবিকভাবেই ব্যাংক অ্যাকাউন্টে সবার টাকা থাকে। সেই ক্ষেত্রে আমরা অ্যাকাউন্ট সিলেক্ট করে যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দেব। এখানে আমার 2 থেকে 3টা অ্যাকাউন্ট রয়েছে, এখান থেকে আমি একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার চাইলে আপনি কন্ট্যাক্ট লিস্ট থেকে সিলেক্ট করতে পারবেন। যেমন কি আমার নাম্বারটা সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে অপারেটর সিলেক্ট করা, একটা অপারেটর সিলেক্ট করে দিলাম। তারপর টাইপ প্রিপেড না পোস্টপেড, আমারটা প্রিপেড মোবাইল নাম্বার, সেই জন্য আমি প্রিপেড সিলেক্ট করে দিলাম। তারপরে একটা অ্যামাউন্ট চাপবেন, অ্যামাউন্ট চাপার পরে নিচে আপনার 6 সংখ্যার ফিক্সড পিনটা এখানে চাপ দেওয়ার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।